ওরা চোর ধরতে পেলে? চোর? ও, আমি চললাম, আমার দেরি হয়ে গেছে।
কি গো,
হ্যাঁ, টানাটানি করছো কেন?
কাজে বেরিয়ে যাচ্ছ?
এখন কি করবে?
শোনো না, আগে কিছু পয়সা দাও না।
কি বলছো? পয়সা?
হ্যাঁ, টাকা গো, টাকা।
अच्छा, हमको सिखा रिया है।
টাকা।
টাকা নেই আজকে আমার কাছে, একদম টাকা নেই। টাকার কথা বলো নি, এমনি আমার গরমে পড়তে, গরম পড়তে অব্দি এমনি বেচাকেনা নেই। মার্কেটে যাচ্ছি, ঘুরে চলে আসছি। এই ছেলেটার মাস্টারের মাইনে দিন, আবার তুমি টাকা চাইছো?
তোমাকে যখনই চাই তখনই তোমার নেই। আচ্ছা ঠিক আছে, যাও।
এমনি রোদ উঠে গেছে, বেলা হয়ে গেছে, কখন যাবো কোনো ঠিক নেই। আর আমাকে দেখলে টাকার কথা মনে পড়ে।
নাও যাও।
সকালবেলায় টাকা টাকা করে সাইড খারাপ করে দিয়েছে।
বাট যাও তো। দাঁড়া না, পয়সা চাইলাম দিল না তো, ভালোভাবে পয়সা চাইলে দেবে না। আজকে ব্যাগ রাখলেই আমি ব্যাগ থেকে চুরি করে নেবো। দাঁড়া।
1 hour later.
এই গরমে কাজ হয়? সকালবেলায় সাইডটা খারাপ করে দিয়েছে, কি করে কাজকর্ম হবে? গরম, গরম।
ও ওর কাজ করছে করুক, এই সুযোগে আমিও আমার কাজটা সেরে ফেলি যাই। ঈশাটা ব্যাগে কত টাকা রেখে দিয়ে বলে টাকা নেই। দাঁড়া, রোজ আমি একটু একটু করে চুরি করব। প্রথম দিন আমি 50 টাকাই নিই।
কাজে যাবো, কোথায় গেল সকালবেলা? টাকাটা দেখি তো ঠিক আছে তো। টাকা কম কম মনে হচ্ছে, মনে হচ্ছে টাকা কমেছে, বুঝতে পারছি না, হয়তো আমার মনেরও ভুল হতে পারে, কি জানি। এখন চলে যাই, জিজ্ঞাসা করলে কোথাও চেল্লামিল্লি হবে, দরকার নেই অশান্তি। চলে যাই। কোথায় গেল গো?
কি গো?
বেরিয়ে যাচ্ছি।
আচ্ছা যাও যাও।
1 hour later.
সময় গেছে, এই সময় গেছে কলতলা হাত ধুতে। দাঁড়া, এখনো টাকা পয়সা গুনিনি।
আজকেও টাকা কম লাগছে, পরশু দিনকে কম ছিল, আজকেও কম লাগছে। না জিজ্ঞাসা করে দেখি তোকে, টাকা রোজ রোজ কোথায় গো?
কি গো?
ব্যাগ থেকে টাকা নিয়েছো?
কি
ব্যাগ থেকে টাকা নিয়েছো? টাকা যেন গাছ থেকে পড়ছে একবার।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
এরকম ভাবে বলছো কেন?
হাসছো কেন?
তুমি এরকম ভাবে বলছো কেন?
বলছি ব্যাগ থেকে টাকা নিয়েছো?
আমি কোনোদিনও নিয়েছি তোমার ব্যাগের টাকা?
টাকা যেন কমে যাচ্ছে আমার।
তুমি নিজে বোধহয় গুনতে ভুল করো।
আমি দুদিন ধরে দেখছি টাকা আমার কমে যাচ্ছে।
তুমি ভালো করে গুনে রাখবে, তুমি গুনতে মনে হয় ভুল করো। আমার মন বলছে তুমি গুনতেই ভুল করো।
এত ভুল করবো?
হ্যাঁ, ভুলই করো।
সারা মার্কেটে ভুল হয় না, বাড়িতে এসে পয়সা গোনা ভুল। ঠিক আছে, দেখা যাক।
তুমি তাহলে কি বলছো বলো তো?
ঠিক আছে, আমি তোমার সাথে এখন কথা বাড়ালেই ঝগড়াঝাটি হবে, দরকার নেই।
ঠিক আছে, যাও যাও, ঠিক আছে, যাও যাও।
আমি তোমার সঙ্গে কথা বলে লাভ নেই। ঠিক আছে,
A few moments later.
আমি টাকা চুরি করি, আমাকে ধরা নাকি অত সস্তা। ও তো আমার কাছে এখনো বাচ্চা ছেলে, আমি টাকা চুরি করে ওনাকে ধরবে।
আসছি।
ঠিক আছে, যাও। কাজে গেছে, পয়সা আনলেই চুরি করব। চোর ধরবে, দাঁড়া।
2,000 years later.
কে টাকা চুরি করে আজ ধরতেই হবে। কিনে নিয়ে এসছি মার্কেট থেকে, খালি টাকা চুরি করে নিয়ে। টাকা চোর তো আজ ধরা পড়বেই, টাকা চোর আজ ধরা পড়বেই।
কি গো, তুমি কি গজগজ করতে করতে আসছো কাছ থেকে?
হ্যাঁ, কি গজগজ করতে করতে আসছি?
হ্যাঁ,
কি বলছিল বলো তো?
কি আমি অত শুনতে পাইনি, শুধু গজগজে আওয়াজটা পেলাম, সেটাই বুঝতে পারলাম।
ও শুনতে পাওনি তো? পাখি পাকা পেঁপে খায়,
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं जी।
পাখি পাকা পেঁপে খায়।
ওইটা আবার কেউ বলে? ওটা আবার কেউ বলে? শুধু ভুল ভাল কথাবার্তা।
কি গরম পড়েছে, পাখাটা পাখা যেন হাওয়া নেই। ও ও আরে ও,
শুয়ে পড়েছে, এই সুযোগে মাল ঝেড়ে নিতে হবে। আজকে শালা বিছানায় শুয়ে টাকাটা চুরি করবো।
A few moments later.
কিসের শব্দ? কিসের শব্দ? কিসের শব্দ হলো একটা? কিসের শব্দ? হ্যাঁ, পয়সার ব্যাগ উল্টে পড়ে আছে এখানে। ও, ধরা পড়বে নে? হ্যাঁ, চোর ধরা পড়বে নে? টাকা চুরি, রোজ রোজ টাকা চুরি, রোজ রোজ টাকা চুরি, বলে টাকা নেই। কি হলো গো? হ্যাঁ, জলদি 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 জলদি।
2,000 years later.
চোর ধরবে নে? চোর, টাকা চোর, হ্যাঁ, টাকা চুরি করা শালা জব্দ হবে না। হ্যাঁ, রোজ রোজ ব্যাংক থেকে টাকা চুরি, রোজ রোজ। ঠিকই আছে।
देखा आपने लापरवाही का नतीजा है।